দাম্পত্য ও ভোক্তা সংক্রান্ত বিরোধ, দুর্ঘটনার ক্ষতিপূরণ দাবি থেকে শুরু করে গার্হস্থ্য হিংসা সংক্রান্ত মামলা ইত্যাদি অতি সহজে নিষ্পত্তির জন্য রাজ্যে প্রথমবারের মতো চলছে মিডিয়েশন ক্যাম্প বা বিশেষ মধ্যস্থতা অভিযান। পয়লা জুলাই থেকে শুরু হওয়া নব্বই দিনের এই অভিযান সারা দেশের সাথে রাজ্যেও আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আজ এক সাংবাদিক সম্মেলনে এ খবর জানিয়েছেন ত্রিপুরা আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী। আগরতলার নিজ কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ত্রিপুরা হাইকোর্ট সহ রাজ্যের প্রত্যেক জেলায় একটি করে মোট নয়টি মিডিয়েশন সেন্টার খোলা হয়েছে। বিশেষ এই অভিযানে রাজ্যের বিভিন্ন আদালত থেকে এখন পর্যন্ত এক হাজার মামলা পাঠানো হয়েছে মিডিয়েশন কেন্দ্রগুলোতে। মামলায় সম্পূর্ণ গোপনীয়তা বজায় রাখা এই অভিযানের বিশেষ তাৎপর্যপূর্ণ দিক বলে উল্লেখ করেন সদস্য সচিব। সংশ্লিষ্ট সকলকে এর সুযোগ নেওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি।
এটা স্টার্ট হয়েছে, it will continue till September. এই মেডিয়েশন ড্রাইভের মাধ্যমে আমাদের আদালতগুলিতে বহুদিন ধরে জমে থাকা যে মামলা, সেইগুলি খুব অল্প সময়ে এবং বিনা খরচায় নিষ্পত্তির জন্য নেওয়া হবে। এই যে মেডিয়েশন প্রসেস, তার মাধ্যমে যে কেউ ওনাদের নিজেদের যে দ্বন্দ্বগুলি রয়েছে দু পক্ষের মধ্যে, সেই দ্বন্দ্বগুলিকে আপনাদের নিজেদের ডিসিশনে মেডিয়েটরের থ্রুতে কেসটা সেটেল হয়ে যাবে। সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও আমরা এই ড্রাইভ স্টার্ট করেছি। মেডিয়েশন সেন্টার রয়েছে প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের রয়েছে এবং হাইকোর্টেও একটা মেডিয়েশন সেন্টার রয়েছে এবং এখন পর্যন্ত ওয়ান থাউজেন্ড রেকর্ড রেফার করা হয়েছে। আজকে থেকে আমাদের বিভিন্ন জায়গায় মেডিয়েশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা এই যে সুবিধা, সেই সুবিধা আপনারা সুযোগটা গ্রহণ করুন।